আসসালামু আলাইকুম। আজকে আমি নানি দাদিরা যেভাবে বেগুনের ভর্তা করতেন সেই স্টাইলে আমি বেগুনের ভর্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুটি বড় বেগুন পোড়া দিয়ে নিয়েছি, চারটি পেঁয়াজ নিয়েছি, ছয় সাতটি লাল মরিচ ভেজে নিয়েছি ও ধনিপাতা নিয়েছি এবং পরিমাণ মতো লবণ নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে ভালোভাবে বেছে নিব যাতে বেগুনে পোকা না থাকে। এখন আমি পেঁয়াজগুলোকে এমনভাবে বাটবো যাতে পুরোপুরি মিহি না হয়ে যায়। এখন আমি মরিচগুলোকে বেটে নিব এবং ভালোভাবে বেটে নিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে ধনে পাতা দিয়ে এগুলোকে ভালোভাবে মিহি করে বেটে নিব। বেগুনগুলো দিয়ে আমি এমনভাবে বেটে নিব যাতে পুরোপুরি মিহি না হয়ে যায়। আমি সবগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিব। এখন আমি প্লেটে বেড়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নিয়েন। আমি এখানে ধনেপাতা দিয়ে পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ।